বিভিন্ন কর্পোরেট সংস্থার দ্বারা আয়োজিত বিভিন্ন শিল্প মেলা আপনারা দেখেছেন। বস্ত্রশিল্প, ভারী ইন্ডাস্ট্রি শিল্প প্রভৃতি নানা শিল্পের কর্পোরেট সংস্থা দ্বারা আয়োজিত অনুষ্ঠান আপনারা তো নিশ্চয়ই দেখেছেন। কিন্তু যদি বলি কেবলমাত্র মৎস্য চাষকে কেন্দ্র করে কর্পোরেট সংস্থারা তাদের পসরা সাজিয়ে বসেছে এক জায়গায়, নানা রকম ফিড কোম্পানি তাদের নানা রকম সম্ভার প্রভৃতি নিয়ে সাজিয়ে বসেছে এক জায়গায়, অবাক হবেন? নিশ্চয়ই হবেন। কিন্তু এই ঘটনাটা ঘটেই গেছে আমাদেরই purbamedinipur এর ময়না ভান্ডারচণ্ডী মাতার মন্দিরের প্রাঙ্গণে, যেখানে অন্তত ষাট থেকে পঁয়ষট্টিটা কোম্পানি কর্পোরেট পদ্ধতিতে সম্পূর্ণ কর্পোরেট সংস্থার মাধ্যমে অনুষ্ঠিত হয়ে গেল অ্যাকোয়া উৎসব। সেই সমস্ত খণ্ডচিত্রই আপনাদের সামনে তুলে ধরছি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকুন, সাথে থাকুন, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন। নমস্কার, আমি আপনাদের host Sudipta, travel with Sudipta তরফ থেকে জানাই সুস্বাগত। চলুন ভিডিওটা শুরু করা যাক। কাঁসাই ব্রিজকে পেরিয়ে কাঁসাই নদীটাকে বাম পাশে রেখে এগিয়ে চললাম সামনের দিকে। ময়না বাইপাসকে বাঁ পাশে রেখে আমাদের গাড়ি এগিয়ে চলল সামনের দিকে। চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে চলি সামনের দিকে। পৌঁছে গেলাম একদম অ্যাকোয়া উৎসবের দ্বার প্রান্তে। চলুন ধীরে ধীরে অ্যাকোয়া উৎসবের দিকে এগানো যাক।
Welcome to Moyna Expo দু হাজার পঁচিশ। সবাইকে জানাই সুস্বাগত। এক বিশাল বড় মৎস্য শিল্পের প্রাঙ্গণে যখন নিয়ে এসেছি, সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরার।
নানা রকম ফিড খাইয়ে কী পরিমাণ মাছ উৎপাদন করা যায়, কত বড় বড় মাছ তৈরি হয়, সেই মাছগুলোকে এখানে নৌকার মধ্যে অ্যাকুয়ারিয়াম তৈরি করে রেখে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য। দেখুন কত বড় বড় মাছ এখানে তৈরি করা হয়েছে, সেগুলোকেই সাজিয়ে রাখা হয়েছে দর্শকদের জন্য। দেখতে থাকুন।
যে মন্দির প্রাঙ্গণে এই সম্পূর্ণ প্রোগ্রামটা চলছিল, চলুন সেই মন্দিরটাও এবার একটু দেখে নেন। যদি আপনাদের মনে হয় যে এই মন্দিরের উপর একটা ব্লগ করার দরকার, নিশ্চয়ই সেটা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরব। এবার প্রতিমাটা দেখুন।
আজকের এই ব্লগটি এখানেই শেষ করলাম। এই সুন্দর ঝর্ণার পাশে অবস্থিত ফুলগুলির ফুলের রাশিগুলো দেখতে দেখতে চলুন আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর এই মন্দিরের উপরে যদি ব্লগ চাই তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। খুব শীঘ্রই তাহলে আপনাদের সামনে এই মন্দিরের একটি সুন্দর ব্লগ তুলে ধরব। এই নির্মীয়মান মন্দিরের একটি ব্লগ আপনাদের সামনে অবশ্যই তুলে ধরব। এই কথা দিয়ে আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। দেখা হবে আবার অন্য কোনো এক ভিডিওতে। প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিলাম।